গতকাল ঢাকা মিলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে গেল এক বিভীষিকাময় দুর্ঘটনা।
খোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাইরে।
হঠাৎ আকাশ থেকে ঝরে পড়া প্লেনটি আগুনে ভস্মীভূত করল পুরো স্কুল ভবন। দাউ দাউ করে জ্বলতে থাকল ভবন।
আসো ছোট্ট একটা গান করি, যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দিবে কপাল ভরে।
জানালার ধারে দাঁড়িয়ে থাকা শিশুগুলো চিৎকার করে ডাকছিল, মা, বাবু বাঁচাও, স্যার, আমাদের বাঁচান।
ভয় নেই, আছি আমি পাশে, হাতখানা ধরে আছি হেসে, কোলেতে আমার মাথা তোমার।
শিক্ষকরা শেষ নিঃশ্বাস অবধি লড়েছিলেন তাদের শিক্ষার্থীদের জন্য। কেউ বাচ্চাদের পেছনে থেকে ঠেলে দিচ্ছিল, কেউ জানালা ভেঙে বের করার চেষ্টা করছিলেন। কেউ কেউ পুড়ে গেছেন, তবু বাচ্চাকে আগলে রেখেছেন।
অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের।
অভিভাবকেরা পাগলের মতো স্কুলে ছুটে এসে আগুনের ভেতর ঝাঁপ দিয়েছেন নিজেদের সন্তানকে বাঁচাতে, অনেকে ফিরে আসেননি।
হাতে রেখে হাত দেখে ঘড়ি, বসে অপেক্ষা করি কবে হবে কাল ফুটবে সকাল।
কিন্তু ঠিক তখনই দোকানে পানির দাম দ্বিগুণ হল, রিকশাওয়ালা বাড়িয়ে দিল ভাড়া, পাশের ফার্মেসি জানিয়ে দিল স্টক শেষ।
আয় ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়।
কারো কারো চোখে জল ছিল, কিন্তু অধিকাংশের চোখে তখন টাকায় লাভ খোঁজার আগুন। আমরা শুধু প্লেনের আগুনে পুড়ছি না, পুড়ছি এই সমাজের বিবেকহীনতায়।
আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে, যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়।
এই গল্প কোনো সিনেমা নয়, কোনো কল্পকাহিনী নয়, এটা বাস্তবতার নিষ্ঠুর মুখ। মানবতা কি সত্যিই মৃত, নাকি আমরা শুধু ভুলে গেছি মানুষ হতে?